নমস্কার, আমি কৃত্তিবাস, আবারও ফিরে এলাম স্পোর্টস জগতের গুরুত্বপূর্ণ খবরগুলি নিয়ে। চোখ রাখবো বিস্তারিত। বিশ্ব খেলা জগতের সবথেকে জনপ্রিয় খেলার কথা উঠলে সবার প্রথমে নাম উঠে আসবে ফুটবল। বিশ্বের বিভিন্ন প্রান্তে ফুটবল মাঠে বিশ্বের সেরা ফুটবলারদের খেলা দেখার জন্য ভিড় উপচে পড়ে। তবে সমর্থকদের একটা ইচ্ছা থেকেই থাকে তার সেরা খেলোয়াড়কে বিশ্বের সেরা একাদশে দেখার। ঠিক সেই মতো ফিফপ্রো দ্বারা সোমবার প্রকাশিত হলো দু হাজার চব্বিশ সালের বিশ্বের সেরা একাদশের জন্য মনোনীত ফুটবলারদের তালিকা। দু হাজার চব্বিশ সালে ফুটবল মরশুম প্রায় শেষের মুখে ক্লাব ও দেশের হয়ে সেরা ফুটবল খেলেছেন বিশ্বের সেরা ফুটবলার খেলোয়াড়রা। সোমবার প্রকাশিত বিশ্বের সেরা একাদশের জন্য মনোনীত ফুটবলারদের তালিকায় রয়েছেন ছাব্বিশ জনের নাম। ছাব্বিশ জন ফুটবলারদের তালিকায় জায়গা পেয়েছেন বিশ্বের সেরা দুই তারকা ফুটবলার ক্রিশ্চিয়ানো রোনাল্ডো ও লিওনেল মেসি। তবে বিশ্বস্তরে ফুটবল সমর্থকরা হতাশ হয়েছেন দুর্দান্ত ফর্মে থাকা মোহাম্মদ সালাহের জায়গা না পাওয়ায়। আর্জেন্টিনার হয়ে কোপা আমেরিকা জিতেছেন এই বছরই লিওনেল মেসি। অন্যদিকে আর্জেন্টিনার ফুটবলে নশোটি গোলেরও বেশি গোল করেছেন ক্রিস্টিয়ানো রোনাল্ডো। তবুও কেরিয়ারের শেষ প্রান্তে এসে এই দুই ফুটবলারের সেরা ফর্মে না থাকলেও বিশ্ব সেরা ফুটবলের তালিকায় নাম থাকায় হতাশ নন ফুটবল প্রেমী সমর্থকেরা। তবে সবথেকে দুর্ভাগ্যজনক বিষয়টি কি জানেন? সেরা একাদশে জায়গা পায়নি লিভারপুলের তারকা ফুটবলার মোহাম্মদ সালাহার। এই মরশুমে দুর্দান্ত ফর্মে ছিলেন লিভারপুলের এই ফুটবলার। দেখে নেব সেই ছবি। একেবারে বিশ্ব খেলা জগতের সবথেকে জনপ্রিয় খেলার কথা উঠলে সবার প্রথমে উঠে আসবে ফুটবল। বিশ্বের বিভিন্ন প্রান্তে ফুটবল মাঠে বিশ্বের বিভিন্ন সেরা ফুটবলারদের খেলা দেখার জন্য ভিড় উপচে পড়ে। তবে সমর্থকদের একটা ইচ্ছা থেকেই থাকে তার সেরা খেলোয়াড়কে বিশ্বের সেরা একাদশে দেখার। ঠিক সেই মতো ফিফপ্রো দ্বারা সোমবার প্রকাশিত হলো দু হাজার চব্বিশ সালের বিশ্বের সেরা একাদশের জন্য মনোনীত ফুটবলারদের তালিকা। দু হাজার চব্বিশ সালে ফুটবল মরশুম প্রায় শেষের মুখে ক্লাব ও দেশের হয়ে সেরা ফুটবল খেলেছেন বিশ্বের সেরা ফুটবল খেলোয়াড়েরা। সোমবার প্রকাশিত বিশ্বের সেরা একাদশের জন্য মনোনীত ফুটবলারদের তালিকায় রয়েছেন ছাব্বিশ জনের নাম।
ছাব্বিশ জনার এই ফুটবলের তালিকায় জায়গা পেয়েছেন বিশ্বের সেরা দুই ফুটবলার ক্রিশ্চিয়ানো রোনাল্ডো ও লিওনেল মেসি। তবে বিশ্ব স্তরে ফুটবল সমর্থকেরা হতাশ হয়েছেন দুর্দান্ত ফর্মে থাকা মোহাম্মদ সালাহের জায়গা না পাওয়ায়। আর্জেন্টিনার হয়ে কোপা আমেরিকা জিতেছেন এই বছরই লিওনেল মেসি। অন্যদিকে আর্জেন্টিনার ফুটবলে নশোটি গোলেরও টপকে গিয়েছেন এই বছরই ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। তবুও কেরিয়ারের প্রান্তে এসে এই দুই ফুটবলারের সেরা ফর্মে না থাকলেও বিশ্বের সেরা ফুটবলের তালিকায় নাম থাকায় হতাশ নন ফুটবল প্রেমী সমর্থকেরা। তবে সব থেকে বেশি দুর্ভাগ্যজনক বিষয়, সেরা একাদশে জায়গা পায়নি লিভারপুলের তারকা ফুটবলার মোহাম্মদ সালাহার। এই মরশুমে দুর্দান্ত ফর্মে ছিলেন লিভারপুলের এই ফুটবলার। প্রিমিয়ার লিগে লিভারপুলের হয়ে সাতটি গোল ও এগারোটি অ্যাসিস্ট করেছেন বিশ্ব স্তরে মাঠ কাঁপানো এই খেলোয়াড়। রিয়াল মাদ্রিদের ও ম্যানচেস্টার ম্যান সিটির বিরুদ্ধেও গোল করেছেন বিভিন্ন স্তরে। তবুও বত্রিশ বছর বয়সী এই তারকা খেলোয়াড়ের সেরার তালিকায় নাম না আসায় হতবাক ফুটবল প্রেমী সমর্থকেরা। চলে যাও পরের খবরে। এগিয়ে আসছে দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির দিন। তবে চ্যাম্পিয়ন্স ট্রফির দিন এগিয়ে এলেও এখনও ধোঁয়াশা রয়েছে কোথায় হবে চ্যাম্পিয়ন্স ট্রফি সেই বিষয় নিয়ে, কোথায় হবে, কোন ফরম্যাটে হবে, এই বিষয় নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। রীতিমতো চলছে আইসিসি, পিসিবি ও বিসিসিআইয়ের মধ্যে দড়ি টানাটানি। একেবারে বলা যেতে পারে ঘোলা জলে মাছ ধরার মতো ঘটনা। বাংলাদেশের সংবাদ মাধ্যম থেকে জানা যায় দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি ভারত ও বাংলাদেশ, ভারত বনাম পাকিস্তান ম্যাচের ম্যাচের আয়োজন করতে চায় বাংলাদেশ। শুনবেন ভালো করে, গুরুত্বপূর্ণ বিষয়। ভারত বাংলাদেশ এবং পাকিস্তান ইন্ডিয়া ম্যাচের আয়োজন করতে চায় বাংলাদেশ। দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির হাইব্রিড মডেল হলে ভারতেই ভারতের ম্যাচ যাতে বাংলাদেশ আয়োজন করার সুযোগ পায় সেই দিক থেকে তাকিয়ে পাকিস্তান ক্রিকেট বোর্ডের সমর্থন চেয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। দেখে নেবো সেই ছবি। চ্যাম্পিয়ন্স ট্রফির দিন, তবে চ্যাম্পিয়ন্স ট্রফির দিন এগিয়ে এলো, এখনও ধোঁয়াশা রয়েছে কোথায় হবে চ্যাম্পিয়ন্স ট্রফি সেই নিয়ে, কোথায় হবে, কোন ফরম্যাটে হবে, এইসব বিষয় নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। রীতিমতো চলছে আইসিসি, পিসিবি ও বিসিসিআইয়ের মধ্যে দড়ি টানাটানি। এই পরিস্থিতিতে আসরে নামলো বাংলাদেশ। একেবারে বলা যেতে পারে ঘোলা জলে মাছ ধরার মতো ঘটনা। বাংলাদেশের সংবাদ মাধ্যম থেকে জানা যায় দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি ভারত বাংলাদেশ ও ভারত পাকিস্তানের ম্যাচের আয়োজন করতে চায় বাংলাদেশ। তবে সূত্রের খবর, পাঁচই ডিসেম্বর আইসিসি সভায় এই বিষয় নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানা যাবে। তবে কোথায় কবে জানা যাবে এখনো পর্যন্ত পরিষ্কারভাবে জানা যায়নি।
চলে যাব পরের খবরে। মেঘালয়ের পর এবার সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে বিহারকে উড়িয়ে টেবিল টপে পৌঁছে গেল বাংলা। স্বরাষ্ট্র বিহারে বাংলার মুস্তাক আলী ট্রফিতে গুরুত্বপূর্ণ ম্যাচে বিহারকে ন উইকেটে পরাস্ত করল বেঙ্গল টাইগাররা। ছত্রিশ বল বাকি থাকতেই জয়ের লক্ষ্যে পৌঁছে গেল বেঙ্গল টাইগাররা। গুরুত্বপূর্ণ ম্যাচে প্রথমে ব্যাট করে ছ উইকেটের বিনিময়ে একশো সাতচল্লিশ রান রান করেন বিহার। বাংলার হয়ে একটি করে উইকেট নেন মোহাম্মদ শামি, প্রয়াস রাজ বর্মন ও শাহবাজ আহমদ। দুটি উইকেট নেন দলের গুরুত্বপূর্ণ বোলার সায়ন ঘোষ। বাংলা রান তাড়া করতে এলে এক উইকেটে হারিয়ে একশো পঞ্চাশ রান তুলে নেয়। করণ লাল ও সুদীপ কুমারের একশো বাইশ রানের জুটিতে বিহারের ক্রিকেট দলকে মাথা নত করতে বাধ্য করল বাংলা টাইগাররা। বাংলার হয়ে চুরানব্বই রানের মূল্যবান ইনিংস খেলেন করণ লাল। খেলার শেষ পর্যন্ত অপরাজিত থাকেন বাংলার এই তরুণ খেলোয়াড়। দেখে নেব সেই ছবি। একেবারে মেঘালয়ের পর এবার সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে বিহারকে উড়িয়ে টেবিলে পৌঁছে গেল, টেবিল শীর্ষে পৌঁছে গেল বাংলা। সৈয়দ স্বরাষ্ট্রে বাংলা বনাম বিহারের ম্যাচ চলছে ম্যাচ চলছিল মুস্তাক আলী ট্রফির গুরুত্বপূর্ণ ম্যাচে বিহারকে নয় উইকেটে পরাস্ত করল বেঙ্গল টাইগাররা। ছত্রিশ বল বাকি থাকতে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় বেঙ্গল টাইগাররা। গুরুত্বপূর্ণ ম্যাচে প্রথমে ব্যাট করে ছ উইকেটে বিনিময়ে একশো সাতচল্লিশ রান করেন বিহার। বাংলার হয়ে একটি করে উইকেট নেন মোহাম্মদ শামি, প্রয়াস রায় বর্মন ও শাহবাজ আহমদ। দুটি উইকেট নেন দলের গুরুত্বপূর্ণ বোলার সায়ন ঘোষ। বাংলা রান তাড়া করতে এলে এক উইকেট হারিয়ে একশো পঞ্চাশ রান তুলে ফেলে। করণ লাল ও সুদীপ কুমারের একশো বাইশ রানের জুটিতে বিহারের ক্রিকেট দলকে মাথা নত করতে বাধ্য করল বেঙ্গল টাইগাররা। বাংলার হয়ে চুরানব্বই রানের মূল্যবান ইনিংস খেলেন করণ লাল। শেষ পর্যন্ত খেলার শেষ পর্যন্ত অপরাজিত থাকেন বাংলার এই তরুণ খেলোয়াড়। খেলার গুরুত্বপূর্ণ খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখবেন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরে খবরদারি।